হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের 24টি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণ প্রদায়িনী এবং সর্বকঠিন এই একাদশী পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালিত হয়েছে 7ই জুন শনিবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই 7ই জুন পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই নির্জলা একাদশীর ব্রত পালন আপনারা কিভাবে করবেন, নির্জলা একাদশীতে কি জল পান করা যাবে, কোন কোন খাবার খাওয়া যাবে, কোন কোন খাবার খাওয়া যাবে না, আর এই নির্জলা একাদশী ব্রত পালন করলে কিভাবে জল পান করবেন, যদি আপনাদের অতিরিক্ত তৃষ্ণা পায় তাহলে কিভাবে জল পান করবেন, জল পান করার মন্ত্রটি কি রয়েছে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ 24টি একাদশীর মধ্যে সবথেকে কঠিন এবং পূর্ণ প্রদায়নী একাদশী এই পান্ডবা নির্জলা একাদশী, যেটি 2025 সালের 7ই জুন শনিবার এই ব্রতটি পালন করতে হবে আপনাদেরকে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শনিবার 7ই জুন নির্জলা একাদশী ব্রতটি পালিত হয়েছে। বিধিবিধানের সঙ্গে এই ব্রত পালন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। আর এই নির্জলা একাদশীর এমন এক একাদশী যা বছরভর সব একাদশীর ফল একবারেই পাওয়া যায়। পঞ্চাঙ্গ অনুসারে প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। এই একাদশীকে পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী বা ভীম একাদশী বলা হয়ে থাকে। নির্জলা একাদশী কঠিন ব্রতগুলির মধ্যে একটি একাদশী। প্রত্যেক মাসে দুটো একাদশী থাকে, অর্থাৎ শুক্লপক্ষের একটি একাদশী এবং কৃষ্ণপক্ষের একাদশী। কিন্তু সমস্ত একাদশীর মধ্যে এই নির্জলা একাদশী উপবাসকে কঠিন উপবাস বলে মনে করা হয়েছে, কারণ এই ব্রত পুরোদিন অন্ন ও জল ত্যাগ করতে হবে। তবে এই ব্রতের মহিমা অপরিসীমা। বিশ্বাস করা হয় যে ভক্ত এই নির্জলা একাদশী অর্থাৎ কঠিন একাদশী ব্রতটি সম্পূর্ণ এবং ভক্তি ভালোবাসা নিষ্ঠার সাথে এই ব্রতটি পালন করবে, সে 24টি একাদশীর মতোই উপবাসের ফল পাবে এবং ভগবান বিষ্ণুর কৃপায় সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবে। 24টি একাদশীর মধ্যে নির্জলা একাদশী সবচেয়ে পবিত্র, কারণ নির্জলা একাদশী যা পাণ্ডব ভীম একাদশী বা পান্ডবা নির্জলা একাদশী নামে পরিচিত, 24টি একাদশীর মধ্যে সবচেয়ে কঠোরতম একাদশী, যেখানে খাদ্য ও জল থেকে সম্পূর্ণ বিরত থাকা উচিত। নির্দিষ্ট রীতিনীতি পদ্ধতি অনুসরণ করলে 24টি একাদশীর সমষ্টিগত পুণ্যের সমান পুরস্কার এবং পুণ্য প্রদায়নী এই ব্রত।
Nirjala Ekadashi ব্রত সূর্যোদয় থেকে পরের দিন সূর্য উদয় পর্যন্ত সম্পূর্ণরূপে নির্জলা ব্রত পালন করতে হবে। নির্জলা একাদশীর আগের দিন ভগবানকে সন্ধ্যা বন্দনা নামে একটি সন্ধ্যা প্রার্থনা করা হয়, হালকা খাবার গ্রহণ করা হয়। আচমন নামক পবিত্রতা আচারের সঙ্গে আপনাদেরকে এই দিনটি ব্রত পালন করতে হবে, অর্থাৎ 7ই জুন শনিবার। মনে রাখবেন, এই নির্জলা একাদশীর দিন আপনারা শ্রবণ করবেন, যদি অতিরিক্ত জল বা তৃষ্ণার্ত আপনাদের পেয়ে থাকে তাহলে কিভাবে এই নির্জলা একাদশীর দিন জল পান করবেন, কোন মন্ত্রটি জপ করবেন এই নির্জলা একাদশীর দিন। মনে করা হয় এক ফোঁটার বেশি জল পান করাকে ব্রত ভঙ্গ বলে মনে করা হয়। তাহলে কিভাবে জল পান করা যাবে? যদি আপনাদের অতিরিক্ত জল বা অতিরিক্ত তৃষ্ণার্ত পেয়ে যায় এই একাদশীর চলমান, তাহলে কিভাবে জল পান করলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে তা মনোযোগভাবে শ্রবণ করবেন। Nirjala Ekadashi ব্রত খুবই কঠিন হয়ে থাকে, বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের তীব্র গরমে এই Nirjala Ekadashi ব্রত রাখা অনেকের পক্ষে সম্ভব নয়, যা জীবন জলের মাহাত্ম্যকে বোঝায়। কিন্তু যারা অসুস্থ রয়েছে, যারা ওষুধ সেবন করেন, তারা এই Nirjala Ekadashi ব্রতটি মোটেও করবেন না। যে সকল ভক্তরা ওষুধ সেবন করেন তারা মোটেও এই ব্রত রাখবেন না, কারণ ওষুধ সেবনের সময় আমাদের জল পান করতে হয়। আর এই একাদশী Nirjala Ekadashi, যে Nirjala Ekadashi জল ছাড়াই ব্রতটি পালন করতে হয়। মনে রাখবেন, এই 24টি একাদশীর মধ্যে এই Nirjala Ekadashi ব্রতটি সবচেয়ে কঠিন একটি ব্রত। কিন্তু যদি আপনি Nirjala Ekadashi ব্রত রেখে থাকেন, এই ব্রত চলকালীন আপনার তেষ্টা পেয়ে থাকে, আর এমন পরিস্থিতিতে জল এলো যে জল ছাড়া আপনার প্রাণ সংকটে চলে আসছে, তাহলে এমন পরিস্থিতিতে আপনি কি করবেন, কিভাবে জলের তেষ্টা মেটাবেন? এইভাবে জলের তেষ্টা মেটালে আপনার ব্রতটি ভঙ্গ হবে নাকি সম্পূর্ণ হবে তা অবশ্যই জানবেন। অর্থাৎ যদি আপনারা এই ব্রত চলমান এই উপায়ে জল গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো নিষ্ফল হবে না, অর্থাৎ ব্রতটি সুসম্পন্ন হবে। কিভাবে জল পান করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। মনে রাখবেন, এই ব্রত চলমান আপনার যদি অতিরিক্ত তেষ্টা পেয়ে থাকে তাহলে কি করবেন? নির্জলা একাদশীর উপবাসের সময় যদি আপনি অতিরিক্ত তৃষ্ণার্ত বোধ করেন তবে অবশ্যই আপনাকে ওম নমো নারায়ণ মন্ত্রটি 108 বার জপ করতে হবে। মনে রাখবেন এই বিষয়টি। এরপর জলে গঙ্গা জল মিশিয়ে রূপো বা পিতল বা মাটির ধাতুর তৈরি পাত্রটি পূরণ করতে হবে। এরপর হাঁটু ও হাত মাটিতে রেখে যেভাবে প্রাণীরা জল পান করে সেইভাবেই খেতে পারেন। এটা করলে ব্রত অকার্যকর হবে না। কিন্তু মনে রাখবেন, জল সম্পূর্ণরূপে গ্রহণ করবেন না। Nirjala Ekadashi উপবাসে গলা শুকিয়ে গেলে জল ছিটে মুখে দিবেন। এছাড়াও আপনি কুলোকুচি করে জল বের করতে পারেন, এতে করে গলা দিয়ে নামবে না এবং ব্রতটি নষ্ট হবে না। কিন্তু মনে রাখবেন, এই নিয়ম করার আগে অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে নিবেদন করে এবং ভগবান বিষ্ণুকে জানিয়ে তা অবশ্যই করতে হবে। কিন্তু এক ফোঁটার বেশি জল আপনারা গ্রহণ করবেন না এই নির্জলা একাদশীতে। যদি এক ফোঁটার বেশি জল গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না।
মনে রাখবেন, মুখে কুলকুচি করবেন, কিন্তু জল আপনারা কিছুতেই গ্রহণ করবেন না এই নির্জলা একাদশী অর্থাৎ পান্ডবা নির্জলা একাদশীর দিন। এইভাবে জল পান করলে একাদশীর উপবাস ভাঙে না বলে বিশ্বাস করা হয়। নির্জলা একাদশীর ব্রতবিধি অর্থাৎ কিভাবে এই দিনে পুজো অর্চনা করবেন। 7ই জুন শনিবার এই নির্জলা একাদশী ব্রতটি পালিত হয়েছে। এই নির্জলা একাদশীর আগের দিন অবশ্যই আপনাকে রাত 12টার আগেই নিরামিষ আহার করে ভালোভাবে মুখে ব্রাশ করে যাতে মুখ্য গহ্বরে কোনো রকমের পঞ্চরবি শস্যের দানা আটকে না থাকে সে বিষয়ে মনে রাখতে হবে। এবং নির্জলা একাদশীর দিন অর্থাৎ 7ই জুন শনিবার খুব ভোরে উঠে অবশ্যই পবিত্র নদীতে স্নান করে, যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল এবং হলুদ মিশিয়ে সেই জলে স্নান করবেন। স্নান করার পর অবশ্যই মন্ত্রটি জপ করতে করতে যদি স্নান করতে পারেন তো অত্যন্ত সুবিধা হতে পারে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর হলুদ রঙের পোশাক পরবেন, গণেশকে মনে মনে প্রার্থনা করবেন। বাড়ির পূর্ব দিকে বিষ্ণুর একটি মূর্তি বা চিত্র রাখুন অথবা পুজোর স্থান পুজো করুন। মনে রাখবেন, ভগবান বিষ্ণুর সামনে এই দিনে অবশ্যই গরুর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হলুদ ফুল নিবেদন করবেন, চন্দনের পেস্ট, চন্দনের আগরবতী এবং হলুদ রঙের ফল বা মিষ্টান্ন উৎসর্গ করতে হবে এই নির্জলা একাদশীর দিন। এবং পুজোর প্রসাদে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নইলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং ভগবান বিষ্ণুর মন্ত্র 108 বার জপ করবেন, তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন 108 বার। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি অবশ্যই চন্দনের মালা ধরে অবশ্যই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এবং ভক্তরা এই শুভ দিনটিতে অবশ্যই ভগবান বিষ্ণুর মন্দির দর্শন করবেন, ভগবত পুরাণের গল্প শোনা অথবা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত ভজন জপ করে কাটাবেন। এই দিনে বিষ্ণুর সহস্রনাম, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত অন্যান্য শ্লোক বা জপ করবেন এই উপবাসে। আর অবশ্যই পুজোর শেষে আপনারা এই নির্জলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করতে হবে। মনে করা হয় নির্জলা একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে কঠিন উপবাসগুলির মধ্যে একটি উপবাস। নির্জলা অর্থ হলো জল ছাড়া এবং উপবাসের দিন ভক্তরা জল পান করেন না। নির্জলা একাদশীর মাহাত্ম্য ঋষি ব্যাস পাণ্ডব ভাইদের মধ্যে দ্বিতীয় ভীমকে ব্যাখ্যা করেছিলেন। এবং পরের দিন অর্থাৎ একাদশীর পারণের দিন সময় মতো এবং সঠিক সময়ে পালন করে তবেই সূর্যোদয়ের সময় জল পান করা উচিত। ভক্তরা এই দিনে খাবার গ্রহণ করা উচিত নয়, অর্থাৎ পঞ্চরবি শস্য সকল ধরনের ফলমূল জল এই দিনে ত্যাগ করতে হবে, অর্থাৎ সম্পূর্ণরূপে নির্জলা ব্রত থাকতে হবে এই শুভ দিনটিতে। কোনো রকম ফলমূল খাওয়া যাবে না। একবারে আপনাকে পারণের দিন সঠিক নিয়মে পালন করে জল পান করবেন, ফলমূল গ্রহণ করতে পারবেন। নির্জলা একাদশী ভগবান বিষ্ণুর সম্মানে পালন করা হয়। যে ব্যক্তি যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই নির্জলা একাদশী পালন করেন তিনি সুখ, পাপ ক্ষয়, সমৃদ্ধি সুস্বাস্থ্য লাভ করতে পারবেন। নির্জলা একাদশীর কর্মচক্র থেকে মুক্ত দেয় এবং মোক্ষের দ্বার উন্মুক্ত করে। নির্জলা একাদশীর গুণে একজন ব্যক্তির মৃত্যুর পর সরাসরি বৈকুণ্ঠ ধামে নিয়ে যাওয়া হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত লাভ করা হয়। প্রতিটি একাদশী হচ্ছে বিষ্ণুর দিন, নির্জলা একাদশীও তাই। তাই এই দিনে লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর পুজো করবেন অবশ্যই। এই নির্জলা একাদশীটি পাণ্ডব ভীম একাদশী বা পান্ডবা নির্জলা একাদশী নামে পরিচিত। এই নামটি পাণ্ডবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভীম সম্পর্কের গল্প থেকে এসেছে, যিনি বায়ুর দেবতার পুত্র ছিলেন। চার পাণ্ডব ভাই যুধিষ্ঠির, নকুল, সহদেব এবং অর্জুন মাতা কুন্তির সাথে প্রতি বছর 24টি একাদশী পালন করতেন। ভীম একজন কঠোর খাদ্যপ্রেমী ছিলেন এবং একাদশীর যে কোনো একটি ব্রত পালন করা তার জন্য খুবই কঠিন ছিল। সমস্ত একাদশীতে উপবাস করা আন্তরিক ইচ্ছা থাকা সত্ত্বেও খাদ্যের প্রতি দুর্বলতার কারণে তিনি তা করতে পারেননি। এরপর তিনি পরামর্শের জন্য তার কাকা ঋষি বেদব্যাসের কাছে যান। বেদব্যাস তাকে নির্জলা একাদশীতে উপবাস করার পরামর্শ দিয়েছিলেন, খাদ্য ও জল থেকে সম্পূর্ণ বিরত থাকার মাধ্যমে। এর ফলে তিনি 24টি একাদশীর উপবাসের সুফল লাভ করতেন। ভীম যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে কঠোর উপবাস পালন করেছিলেন এবং 24টি একাদশী পালনের পুণ্য অর্জন করেছিলেন। যে সকল কৃষ্ণ ভক্তরা 7ই জুন শনিবার এই একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, পান্ডবা নির্জলা একাদশী ব্রত ধান ধন্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মরত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তারাও যম যতনা থেকে রক্ষা পায়। আপনারা শ্রবণ করলেন এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন কিভাবে করবেন, কিভাবে জলপান করবেন, জলপান কখন করা উচিত, কোন নিয়মে জলপান করা উচিত এবং কোন মন্ত্রটি জপ করে জলপান করবেন অতিরিক্ত তৃষ্ণার্ত পেলে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি সুসম্পন্ন কিছুতেই হবে না। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন বেশ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্ম কথা এখন আমায় বর্ণনা করুন।
শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এই সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সে ধর্ম কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মের কথা আপনার কাছে বলছি। শ্রী ব্যাসদেব এই সব কথা শুনে গদাধর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিন ভোজন করে না। আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করেন, কিন্তু দুঃসহ আমি এই ক্ষুধার যন্ত্রণার কারণে আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন তাকে, যদি স্বর্গাদি দিব্যধামে লাভ তোমার একান্ত ইচ্ছে থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবেন না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরেই কথা, দিনে একবার ভোজন করা থাকা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, কারণ আমি উদর বৃক্ষের নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই আমার আত্মার শান্তি হয় না, তাই প্রতিটি একাদশী পালন আমি একবারেই করতে পারি না। তখন মহর্ষি ব্যাসদেব বললেন, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে যদি আপনি জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকতে পারেন, তাহলে অবশ্যই আপনার সকল ব্রত সম্পূর্ণ হবে। কিন্তু মনে রাখবেন, এই দিন অন্নাদি গ্রহণ করলেই ব্রত ভঙ্গ হয়ে যাবে, এই দিন জল গ্রহণ করলেই ব্রত ভঙ্গ হয়ে যাবে, তা অবশ্যই সতর্ক থাকবে। সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একটি ব্রত উপবাস লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৌদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে Nirjala Ekadashi ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধ নেই, কলিতে শাসক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৌদ্ধিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আরও প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হয় তাহলে অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জল উপবাস করবে, অর্থাৎ এই একাদশীর দিনে কোনো রকমের খাবার জল পান করা যাবে। এই একাদশী ব্রত ধন ধান্য পুণ্য দেয়নি। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না, পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যায়। তাই এই দিন থেকেই এই ভীম এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের Nirjala Ekadashi ব্রতটি পালন করেন, আর তাই এই একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ রয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন।
তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের পালনের নিয়ম, ব্রতের মাহাত্ম্য কথাটি, এবং অবশ্যই আমার সাথে সবাই মিলে একবার বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। আর অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা 7ই জুন শনিবার পান্ডবা নির্জলা একাদশীটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে এবং যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালন করেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।